সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বিল্ডিং খুঁজতেছেন কিংবা বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য বিল্ডিং খুঁজতেছেন, নতুন বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য খুব সুন্দর একটি পাঁচতলা নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। সব কিছু মিলে আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। ব্যাংক লোনের কারণে মালিকপক্ষ বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। 2 ঘন্টার চেয়ে সামান্য কম জমির উপর, অর্থাৎ প্রায় 2.25 কাঠা জমির উপর ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা কমপ্লিট। এই বিল্ডিংটি 1 কোটি 85 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিকপক্ষ বিক্রি করবেন। বিল্ডিংটির প্রত্যেক ফ্লোরে দুটি করে ইউনিট রয়েছে, অর্থাৎ 2 ইউনিটের বাড়ি। প্রত্যেক ইউনিটেই তিনটি বেডরুম, একটি ডাইনিং ড্রয়িং রুম একসাথে ছোটোখাটো, একটি কিচেন রুম ও দুটি বাথরুম রয়েছে। যদি মালিকপক্ষ এই বিল্ডিংয়ে বসবাস না করেন, তাহলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 1 লক্ষ টাকা পর্যন্ত ভাড়া উঠবে। একদম নতুন বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, সিঁড়িঘরের সামান্য কিছু ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে। বিল্ডিংয়ের সামনে 8-9 ফুটের মতো রাস্তা রয়েছে। যেহেতু নতুন বিল্ডিং, সেহেতু এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজার থেকে টমটমে কিংবা অটোতে সর্বোচ্চ 5-6 মিনিটের দূরত্বেই এই বিল্ডিংটির অবস্থান। বর্তমানে এই বিল্ডিংয়ে মালিকপক্ষ নিজে বসবাস করেন একটি ইউনিটে, বাকি ইউনিটগুলো ভাড়া দেওয়া হয়েছে। সর্বমোট 10টি ইউনিট রয়েছে। বিল্ডিংটিতে প্রায় 70-75 লাখ টাকা পর্যন্ত ব্যাংক লোন রয়েছে। ব্যাংক লোনের কারণে মালিকপক্ষ এই বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। আপনারা চাইলে নিজেরাও বসবাস করতে পারবেন, যেহেতু খুব সুন্দর পরিবেশ, ছোটোখাটো একটি আবাসিকের পাশে যেহেতু বিল্ডিংটির অবস্থান, সেহেতু খুব সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি মনোরম পরিবেশ। যেহেতু চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজার, অর্থাৎ কর্ণফুলী ইপিজেড সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটির কোনো অভাব নেই। দেখুন আপনারা, খুব সুন্দর বিল্ডিং, একদম টাইলস করা। এটা একটি বেডরুম। প্রত্যেক ইউনিটেই তিনটি বেডরুম, দুটি বাথরুম, একটি ডাইনিং ও ড্রয়িং রুম ছোটোখাটো একসাথে ও একটি কিচেন রুম রয়েছে। যেহেতু নতুন বিল্ডিং, এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। বিল্ডিংটির আশেপাশে স্কুল, মাদ্রাসা, মসজিদ, মক্তব সহ বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। অনেকগুলা বহুতল ভবন সহ অনেকগুলা কমার্শিয়াল স্থাপনা রয়েছে। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর পতেঙ্গা এলাকায় আমাদের হাতে ছোট বড় অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং ও অনেকগুলো জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমি, ফ্ল্যাট সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।